রিক্সা শ্রমিক আন্দোলনের অন্যতম নায়ক ফরিদুল ইসলাম ফরিদ ভাই, ফরিদুল ইসলাম ফরিদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি। আজকের এই আয়োজন ভূমিহীনদের ভূমি এবং রাষ্ট্রীয় ভূমির ন্যায্য হিসাবের জন্য এখানে আমরা সমবেত হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করে দেখেছেন 1971 সালে আমরা সে দখলদার পাকিস্তানিকে হটিয়ে একটি স্বাধীন দেশের রচনা করেছিলাম। সেই স্বাধীন দেশের স্বপ্ন ছিল এখানে আমরা সবাই সমানভাবে অধিকার নিয়ে বাস করব। কিন্তু দুঃখের বিষয়, 54 বছর গত হয়ে গেল, আমরা সমানভাবে স্বাধীনতার সুযোগ পাবো তো দূরের কথা, আমরা সমানভাবে একটি স্বাধীন দেশে বঞ্চিত হতে পারিনি। আমাদেরকে এমনভাবে বঞ্চিত করে রাখা হয়েছে, একটি স্বাধীন দেশে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, আর আমরা আজকে নাকি প্রেস ক্লাবের সামনে ভূমিহীন হিসাবে সম্মেলন করছি, আমরা দাবি জানাচ্ছি। এটা আমাদের একটি দুঃখের বিষয়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সরকার হাজার হাজার একর জমি বিভিন্ন কোম্পানিকে, বসুন্ধরাকে, ইস্টার্ন হাউজিংকে এমনকি নাভানা গ্রুপকে লিজ দিয়েছে। এদেশের জমি লিজ দিয়ে তারা অ্যাপার্টমেন্টের ব্যবসা করতে পারে, অথচ আমরা রিক্সা শ্রমিক আজকে ঘর ভাড়া দেওয়ার জন্য ফুটপাতে ঘুমাই। প্রিয় উপস্থিতি, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমরা এর আগে বলেছিলাম ৭১-এ যখন দেশ স্বাধীন হয়েছিল তখন যদি ভূমির সঠিক বন্টন করা হতো তাহলে এই দেশ বারবার রক্তাক্ত হতো না। কিন্তু আজকে আমরা কি দেখেছি? ৫৪ বছরে ভূমির সঠিক বন্টন তো দূরের কথা, মানুষের যে মৌলিক অধিকার আছে, আমাদের কি মৌলিক অধিকার রয়েছে আজ পর্যন্ত কোন রাজনৈতিক নেতা এই দেশবাসীর সামনে তুলে ধরেনি। প্রিয় উপস্থিতি, আমরা আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাইব না। আমি এখানে একটা জিনিস দেখতে পেরেছি যে সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন কারিকুলাম তৈরি করা। আমি সবার আগে একটি দাবি আপনাদের সামনে বলতে চাই, এ ধরনের নির্বাচনী তালবাহানা এ দেশ থেকে বাদ দিতে হবে। ১৮ কোটি মানুষের দেশের মানুষ, এ দেশের ৬৮,০০০ বর্গ মাইলের হিসাব করতে হবে। এই হিসাব ছাড়া যদি এইবার ভোটের কোন রাজনীতি করা হয় তাহলে আমরা যারা ভূমিহীন, আমরা ভূমির সঠিক হিসাব না চেয়ে কোন ধরনের রাজনৈতিক হিসাব করতে দিব না।
উপস্থিতি, আপনারা দেখেছেন একটি কোম্পানিকে খুশি করার জন্য পূর্বাচলে 12 লেন রাস্তা করে দেওয়া হয়েছে। একটি কোম্পানিকে খুশি করার জন্য 3500 একর জমি তাকে লিজ দেওয়া হয়েছে, অথচ আমরা ভূমিহীন হিসাবে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করতেছি। প্রিয় দেশবাসী, এই স্বাধীনতার স্বপ্ন ওই 1971-এ তথাকথিত সেই বিগত মুক্তিযোদ্ধারা আমাদেরকে দেখিয়েছিল। তারা নামে বেনামে মুক্তিযুদ্ধের সুবিধা নিয়েছে, কিন্তু নির্বিচারে গুলি করেছিল রিক্সা চালকদের বুকে। এই রিক্সা চালকদের নিয়ে 54 বছর কেউ কিছু বলেনি। প্রিয় উপস্থিতি, আপনারা এবারের এই 36শে জুলাই এই আন্দোলন ভালোভাবে লক্ষ্য করেছেন। এই 36 দিন ঢাকা শহরে কোনো চাকার গাড়ি ছিল না। আমরা রিক্সা চালকেরা যত আহত, নিহত, হতাহত অভিভাবকদের হাসপাতালে আনা নেওয়া করা, জরুরি ওষুধপত্র, সমস্ত চাহিদা দেশবাসীর মিটিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে যারা দেশ পরিচালনা করতেছে তারা তাদের সুবিধা ঠিকই নিচ্ছে, কিন্তু রিক্সা চালকদের কথা কোনো মতেই তারা বলতে চাচ্ছে না। প্রিয় উপস্থিতি, এখানে যারা ভূমিহীন রয়েছেন, আপনারা ভূমিহীন কেন থাকবেন? এদেশে ভূমিহীন কেন থাকবে? একটি স্বাধীন দেশে ভূমিহীন থাকার আইন কোন জায়গা থেকে আসলো? আমি এই তো সংবিধান সংস্কারের আলী রিয়াজ, যিনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনার সামনে আমি প্রশ্ন করতে চাই, স্বাধীন দেশের ভূমিহীন কোন দেশ থেকে আনা হলো? আপনারা এগুলো কোন জায়গা থেকে আমদানি করেছেন? আপনারা গুলশান, বারিধারা, উত্তরা, ধানমন্ডির মতো জায়গা নিজেদের পরিমাণ মতো ভোগ করে নিয়ে আমাদেরকে ভূমিহীন ঘোষণা করে দিয়েছেন। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন এখানে যারা উপস্থিত হয়েছে তারা একটু বসে থাকার জন্য উপস্থিত হয়েছে, তাদের মাথার গুদার একটু ঠাঁইয়ের জন্য এখানে উপস্থিত হয়েছে। অথচ রাষ্ট্রের হাজার হাজার একর জমি বিভিন্ন কোম্পানিকে লিজ দিয়ে তাদের অ্যাপার্টমেন্টের ব্যবসা করার সুযোগ দেওয়া হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা ভোটের রাজনীতির আগে বলতে চাইব, আমরা ভোটার, আমরা ভোট খাবো না, ভোট আমরা আপনাদের দিয়ে দিব। এই ভোট আমাদের খাওয়ার জন্য নয়। গত 54 বছর আমরা ভোট দিয়েছি, ভোট দিয়ে বিনিময়ে আমরা আজকে ভূমিহীন হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা এটা ভালোভাবে জানেন যে আমরা গত 54 বছর ভোট দিয়ে 2025 সালে এসে ভূমিহীন হিসাবে প্রেস ক্লাবের সামনে এসেছি। প্রিয় ভাইরা আমার, আমরা ভূমিহীন কেন হলাম? এই রাষ্ট্রের সঠিক বন্টন, সঠিক হিসাব না করে আমাদেরকে ভূমিহীন রেখে যদি আবার নির্বাচনী ব্যবস্থা চালু করা হয়, এই নির্বাচনী ব্যবস্থা বিগত আমলের সমস্ত স্বৈরশাসককে হার মানাবে। প্রিয় উপস্থিতি, আমরা বলেছিলাম যে আমরা রিক্সা চালক দেশবাসীর দুর্যোগে যেভাবে কাজ করি, আমরা সমস্ত দুর্যোগে আপনাদের পাশে থাকি, অথচ দুর্যোগ ঘুরায় গেলে আপনারা আমাদেরকে চিনেন না।
প্রিয় উপস্থিতি, যেহেতু 36 দিনের বিপ্লব নতুন স্বপ্ন আমাদেরকে দেখানো হয়েছে, আমরা নতুন ভাবে বলতে চাই, রাষ্ট্রীয় সম্পদের হিসাব না করে কোন ভোটের তালবাহানা করার সুযোগ নাই। আপনারা দেখেছেন একটি পরিবারের নামে 3000 কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে, আর এই ভূমিহীনদের নামে দেওয়া হয়েছে কিস্তি। তাই আমার আপনারা খেয়াল করে দেখবেন, সরকারি ব্যাংকের ঋণ নিয়ে তারা যদি মারা যায় তার সন্তানেরা পরিশোধ করে, আর ওই ভূমিহীনদের কিস্তি দেওয়া হয়েছে, তারা যদি মারা যায় তাদের লাশ গামছা দিয়ে ঢেকে তাদের কিস্তি পরিশোধ করতে হয়। প্রিয় উপস্থিতি, আপনারা ভূমিহীন না, আপনাদেরকে পরিকল্পনা করে এই স্বাধীন দেশের ভিতরে ওই বদিউল আলম মজুমদারের দ্বারা পরিকল্পিতভাবে আপনাদেরকে ভূমিহীন বানিয়ে রাখা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ভূমিহীন হিসেবে থাকবো ভালো কথা, আমাদের যদি ভূমির অধিকার না থাকে তাহলে দেশের মানবাধিকারকে আমি একটি প্রশ্ন করতে চাই, 54 বছর কি ধরনের মানবাধিকার এখানে প্রতিষ্ঠা করেছেন যে আজকে আমরা ভূমির জন্য এই প্রেস ক্লাবের সাথে আন্দোলন করছি? এটা কি ধরনের মানবাধিকার? একটি দেশের ভূমি যদি কোম্পানিকে লুট দেওয়া হয় তাহলে দেশের নাগরিক কেন ভূমিহীন থাকবে? এই প্রশ্ন রেখে আজকে আমি এই জায়গায় আলোচনা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি এখানে যাদেরকে দেখছি তাদের সবার একটা অনুভূতি যে তারা ভূমিহীন। তারা যে শুধু ভূমিহীন তাই নয়, তারা কিন্তু কিস্তিযুক্ত সবাই। এই কিস্তির মার পেছে ফেলে আমাদের যতটুকু ভূমি ছিল এটা বিভিন্নভাবে গ্রাস করে নিয়ে ফেলা হয়েছে। এই কিস্তি আমাদের জীবনকে সর্বশান্ত করে দিয়েছে। এই কিস্তির হিসাব না করে ওই যে ব্যাংকের টাকা এনে বিভিন্ন দলীয় ব্যাংকে দেওয়া হচ্ছে, অথচ আমরা যে কিস্তির জন্য ঘরে থাকতে পারতেছি না, আমাদের নিয়ে কেউ কোনো কথা বলছে না। ভাইরা আমার, আপনারা লক্ষ্য করেছেন যার ঢাকা শহরে একটি বাড়ি আছে তাকে 10 তলা নির্মাণ করার ঋণ দেওয়া হয়েছে এবং সেই ঋণ দিয়ে সে 10 তলা নির্মাণ করে আমাদের মতো একটি শ্রমিকের কাছে ভাড়া দিচ্ছে, অথচ রাষ্ট্রীয় সম্পদের উপরে থেকে আমরা ভাড়া দিচ্ছি, কিন্তু আমাদের মৌলিক অধিকার আমরা ফিরে পাচ্ছি না। ভাইরা আমার, আমরা ভূমিহীন হিসাবে আমি এই উপস্থিতির মধ্যে একটি কথা বলতে চাই, রাষ্ট্রীয় সম্পদের হিসাব করবেন এবং ভূমির হিসাব করে নির্বাচনী ব্যবস্থা তৈরি করবেন, তা না হলে এ ধরনের তালবাহানার নির্বাচন এদেশে হতে দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে রিক্সা চালকদের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ ভূমিহীন আন্দোলন আয়োজিত জাতীয় প্রেসক্লাবের সামনে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে, সেটাই দেখতে পাচ্ছি এবং সেটাই আমি ধারণ করছি।
ধন্যবাদ। বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের পটুয়াখালী জেলার অন্যতম সংগঠক মোহাম্মদ মমিনকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মোহাম্মদ মমিন এ পর্যন্ত বক্তব্য রাখলেন, এখন নতুন বক্তা আসবেন।